আমাদের ছিল বিয়ে বাড়ি,
কাল, হ্যাঁ কালকে বিয়ে বাড়ি ছিল। আর কালকে লুকটা দেখেছো মনে হয়, ভিডিওতে দেখেছো।
ভিডিও এখন আপলোড দেওয়া হয়নি।
ও এখন আপলোড দেওয়া হয়নি তো, ও দেখবে। বাবা বলছে তোর এখনো মেকআপই ওঠেনি, যা সাজিয়েছে তোর মা।
হ্যাঁ, কখন বলছিল?
বলছিল তো, তখন বলছিল না যে সাজিয়ে ওঠেনি তো।
হুম, না তুমি করো এটা।
এখন হোমওয়ার্ক, মানে এই হোমওয়ার্কের টাইমে মাকে মাঝে মাঝে ইয়ে করতে হয়।
হুম, আর থ্রি আছে, এখানে নাইন আছে, তাহলে এখানে কি হবে? এতক্ষণ ধরে করছো, এটা পারা উচিত।
টুয়েলভ।
হুম, এখানে কি হবে? সব কটা কিন্তু একই আছে। থ্রির পর থেকে সিক্স কাউন্ট করো, থ্রির পর থেকে সিক্স কাউন্ট করো, তাহলেই তো পেয়ে যাবে।
সেভেন এইট,
থ্রির পর সেভেন হয়।
না থ্রির পরে থ্রি, আমি শুনছি সিক্সের পরে, থ্রি এর পরে four, five, six, seven, eight, nine,
হুম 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 হ্যাঁ, কত হলো?
six.
হুম, দেখো ভাবি, তুই এক ফাঁকে নীল কাটাটা আমাকে এনে দিতে পারতি, নীলগুলো কাটতে হতো।
আবার যাবো।
এবার নিয়ে আয় না, এনে রেখে দে, আমি ঠিক টাইম করে করবো। Good evening, চলে। Good evening.
কেমন আছো সবাই?
আজকে দেখা দেখাই দেখাও ঘটনাটা তো বলি। এই যে
হ্যালো, good evening সবাইকে, কেমন আছো সবাই?
দাঁত পড়ে গেছে দুটো, আর দুটোই দাঁত গেছে।
হুম, এই যে এই যে সেভেন আর এইট কাউন্ট করলে কত হয়? Hi Jalal Khan, hi hi, hello good evening সবাইকে। সবাই একটু রিপ্লাই দাও চটপট।
পড়া না পড়া
না না না, সেভেন সেভেনের পর থেকে এইটের পর থেকে সেভেন বা সেভেনের পর থেকে এইট কাউন্ট করো।
সেভেনের থেকে এইট, সেভেনের পরে
হুম হুম হুম, দেখো কত হচ্ছে দিয়ে
সেভেনের পর থেকে এইট তো
যারা যারা জয়েন করছো তারা একটু রিপ্লাই করো চটপট।
eight
হুম,
nine eight nine eight nine ten eleven twelve thirteen fourteen fifteen.
তাড়াতাড়ি তাড়াতাড়ি। হুম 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 হুম, কত হচ্ছে তাহলে? এখন কী করে ফিফটিন হলো?
মানে মানে সেভেনটা গুলিয়ে নিয়েছিলাম।
হ্যালো হ্যালো, তাড়াতাড়ি। good evening সবাইকে। যারা যারা আছো তারা একটু রিপ্লাই করো। যারা যারা এখন জয়েন করেছো তারা একটু রিপ্লাই দাও। যারা যারা এখনো জয়েন করনি চটপট সবাই জয়েন করো। হুম, এটার সাথে কত যোগ করলে, এটা যদি বুদ্ধি হয় তো তাহলে এটা করে দিতে পারবি। সেভেনের সাথে কত যোগ করলে ফিফটিন হয়? ঝটপট করে একটু রিপ্লাই দাও, কে কোথা থেকে আছো
মা এইট,
করো,
হ্যাঁ মা এইটা এইটা
তাড়াতাড়ি জয়েন করো সব। কে কে আছো একটু জয়েন করো, কে কে আছো একটু রিপ্লাই দাও তাড়াতাড়ি করে। হয়েছে? এটা কি হবে? এটাও তোর পারা উচিত। কি হবে?
ও এইটা সেভেন, হ্যাঁ নাইন
হুম,
এখানে কি হবে
কই দেখি। হ্যাঁ, এবারে কি হবে? এখানে কত হবে? এখানে কি আছে দেখ ভালো করে,
বুঝতে পারছি
বুদ্ধি কর তাহলে পারবি। তো যারা এখনো জয়েন করনি একটু জয়েন করো ঝটপট।
না, হয়ে গেছে।
এটা কি? এটা যেটা নাইন জিরো, এটা জিরো লিখেছিস তুই?
ই মাইনাস হবে।
জিরো ঠিক করে লেখ, এখানে জিরো লেখ, এখানে জিরো লেখ। হ্যালো, good evening, কে কে আছো একটু রিপ্লাই করো চটপট। এই যে এটা করো। Which car comes which car came second বলো।
ওই game second সেকেন্ড দাঁড়াও দাঁড়াও
Which car came second, সেকেন্ডে কে আছে? এ, এই যেখানে দেওয়া আছে।
হ্যাঁ এইটা যেরকম
এবার বুদ্ধি করে দেখো, which come came third, থার্ডে কে আছে দেখো। হুম হুম ওটা ফার্স্টে আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড পি
P U P
হলো। হ্যাঁ, ভালো করে লেখ না পিটা, যেন বোঝা যায়, যেখানে বোঝা যাবার সেখানে লিখিস না।
না এবারে ফোর্থ ফোর্থ দাঁড়াও দাঁড়াও One sorry first second third first second third fourth
এবারে which come came fourth, fourth কোনটা বলো? first, এই ওইটা ফার্স্ট না এইটা ফার্স্ট?
না first second third fourth
হুম, তাহলে
fourth fourth
which car which car came first, first বলেছে, ফার্স্ট বি।
E E E E
হুম, এবারে এইটা দেখো কি লেখা আছে, one comes first, two comes কি হবে সেকেন্ড, লেখো এসি।
S E C O N D লেখো, ঠিক আছে? তারপরে কি লেখা আছে দেখি। থ্রি কামস থার্ড লেখ, T H I R D.
কোনখানে?
কোথায় লেখা আছে থ্রি?
এখানে, এইখানে
হুম,
কি টি?
H I R D. একটু জয়েন করো তাড়াতাড়ি, সবাই একটু জয়েন করো লাইভটা, সবাই একটু জয়েন করো চটপট, সবাই একটু জয়েন করো। হুম,
হ্যাঁ, এটা কি করতে হবে? হয়ে গেছে, হয়ে গেছে।
আচ্ছা, ও আচ্ছা, এই এরম ভাবে এই যে এখানে লেখা আছে সেকেন্ড। ও আচ্ছা, এই এরম ভাবে এই যে এখানে লেখা আছে সেকেন্ড টেন কাম ফার্স্ট লেখ, ফার্স্ট, এই যে ফার্স্ট বানান লেখা এখানে, এখানে, এখানে ফার্স্ট লেখো, এই যে ফার্স্ট বানান লেখা আছে। আচ্ছা, thirty comes, thirty comes first second third হবে, থার্ডে দেখ, থার্ড, এই যে থার্ড লিখেছি, সেখানে লেখো থার্ড।
হ্যাঁ,
হ্যালো, good evening সবাইকে, যারা যারা আসো তারা একটু জয়েন করো তাড়াতাড়ি।
এটা কি হবে? এটা কি হবে?
কি কর,
হুম,
এটা থার্ড বললাম, তুই কি শুনছিস? থার্ড, এখানে থার্ড লেখা আছে না, ফার্স্ট সেকেন্ড থার্ড না, এটা থার্ড হবে না?
এইটা
দেখো থার্ড।
থার্ড লেখো। আর এখানে টোয়েন্টি কেন লিখেছো? টোয়েন্টি কে লিখতে বলেছে?
থ্রি হবে।
থ্রি কেন হবে? ফোর্থ আছে, ফোর্থে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা বসবে।
ও
ফোর্থে কোন সংখ্যাটা আছে?
ফোর।
হ্যাঁ, কাউন্ট কর, ফার্স্ট সেকেন্ড করে দেখ।
ফোর।
ফোর্থে এত
First
এইগুলো এইগুলো
ও first second third fourth.
হুম, কে আছে ফোর্থে?
First second third fourth.
হুম, কে আছে?
Four zero.
হ্যাঁ, ঝটপট একটু জয়েন করো সবাই, যারা আছো তারা একটু রিপ্লাই দাও। কে কে আছো, কোথা থেকে আছো, একটু রিপ্লাই করো। তারপর
Third spelling.
এই তো ঝটপট একটু রিপ্লাই দাও সবাই, কে কে আছো একটু ঝটপট করে রিপ্লাই দাও।
মা এইটা এখানে লিখছে।
কোনটা? হুম, ওটা লেখো। ঝটপট করে একটু রিপ্লাই দাও সবাই। বাহ, ফাইভ হবে না, ওটা ফাইভ জিরো হবে, ফাইভ জিরো হবে। তাহলে চট করে লেখো নোট। ঠিক আছে, না ফাইভ জিরো লেখো, five zero.
Five Sunday.
Sunday is the first day of the week.
Sunday is the first.
পড়বি না,
এটা দিয়েছে,
পড়বি না,
এটা দিয়েছে।
না।
না মা, বলি মা, Monday is Monday is the second day day of the, আর এটা একটা
হুম। হ্যাঁ বলো। হ্যাঁ। হুম। না না থাক। সো লাইভটা এখানেই স্টপ করছি আজকের মতো, এখানেই টাটা।
টাটা, বাই বাই, এটুকুই বলবো।